কেবলমাত্র দুই রেখাত নামাজ পড়লে। অথচ সেই মসজিদ ইহুদিদের দখলে, মুসলমানদের মাথা ব্যথা নাই। ওই কিবলা আমাদের, যেই জায়গায় আমার রাসূলুল্লাহ যেই কিবলাকে করে আমার রাসূলুল্লাহ একদিন নয় দুই দিন নয়, প্রায় ষোলো থেকে সতেরো মাস ওই কিবলার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েছেন। বাইতুল মুকাদ্দাস আমাদের, এখানে বিশাল বড় একটা ইতিহাস আছে আমাদের।
পড়লাম না। সুবহানাল্লাহ।
আজ বলছে বাবরের মসজিদ নাকি আপনার রাম মন্দির ছিল। মুসলমানদের ইতিহাস জানেন। হযরত উমর, আজকে উমর আমি যদি দুই রেখাত নামাজ পড়তাম, আমার পরের জেনারেশন জানতে পারত যে এই মসজিদের মধ্যে, এই গির্জার ভিতরে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর দুই রেখাত নামাজ পড়েছিল, দুই রেখাত নামাজ পড়েছিল। সুতরাং এটা আমাদের ঘর।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
সমস্ত মুসলমান এক হওয়া দরকার আছে কি নাই?
আছে।
ভাইজান, এতদিন ধরে বাপ দাদা যা করে গিয়েছে তারা ভুল করে যায় নাই। আপনার বাপ দাদা মিলাদ ক্যাম করে আসলো, আর আপনি নতুন করে এখন মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করিয়েন করিয়েন না। ওই বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানদের সম্পদ। হাদিস শরীফের মধ্যে তিনটি মসজিদের উল্লেখ আছে, যেই মসজিদের ফজিলত অন্যান্য মসজিদের তুলনায় বেশি। তিনটা মসজিদের মধ্যে এক নম্বর এক মসজিদ হলো মসজিদে হারাম, মসজিদে হারাম। দুই নাম্বার হলো মসজিদে নববী, মদিনা শরীফে আমার রসুলের যেই মসজিদ, যেই মসজিদে আমার রসুল আপনার ইমামতি করেছেন। তিন নাম্বার হলো বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস, সেই তিনটা মসজিদের মধ্যে দুইটা মসজিদ আমাদের মুসলমানের দখলে, আর একটা মসজিদ হলো ইহুদিদের দখলে। আজ মুসলমান হয়ে আমাদের মসজিদ, যেই কিবলা আমার রাসূলুল্লাহর পহেলা কিবলা, যেই মসজিদের ব্যাপারে আমার রসুল বলেন এই দুনিয়ার কোনো মসজিদে নামাজ পড়তে গেলে এবং বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ পড়লে কতটা ডিফারেন্স। আপনি যদি ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রেখাত নামাজ পড়তে পড়তে পারেন, ওই দুই রাকাতের নামাজের সওয়াব আমাদের এলাকায়, আমাদের দেশে সত্তর রেখাত নামাজ পড়ার সমান। জোরে বলুন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সত্তর রেখাত নামাজ পড়ার সমান বাইতুল মুকাদ্দাসের মধ্যে কেবলমাত্র দুই রেখাত নামাজ পড়লে।
অথচ সেই মসজিদ ইহুদিদের দখলে, মুসলমানদের মাথা ব্যথা নাই। ওই কিবলা আমাদের, যেই জায়গায় আমার রাসূলুল্লাহ যেই কিবলাকে করে আমার রাসূলুল্লাহ একদিন নয় দুই দিন নয়, প্রায় ষোলো থেকে সতেরো মাস ওই কিবলার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েছেন। বাইতুল মুকাদ্দাস আমাদের। এখানে বিশাল বড় একটা ইতিহাস আছে আমাদের। হযরত উমর ফারুকের খেলাফতের যুগে এই বাইতুল মুকাদ্দাস আপনার ফাতা করা হয়েছিল। হযরত উমর ফারুক একটি চাকরকে নিয়ে যখন ওই বাইতুল মুকাদ্দাস আপনার কি বলে ফিলিস্তিনে আপনার ভ্রমণ করতে গেলেন, এই ইতিহাস গল্প আপনারা শুনেছেন। যেই গোলাম উটের লাগাম ধরে টানছিল, ওকে বলেছিল হযরত উমর ফারুক যে অর্ধেক পৃথিবীর বাদশাহ, জোরে বলুন, অর্ধেক পৃথিবীর বাদশাহ খেলাফতের গদ্দিতে বসেছিলেন হযরতে উমর ফারুক। উনি বলতে লাগলেন, হে গোলাম, আমি অতক্ষণ পর্যন্ত এই উটের উপরে সাওয়ার হব না যতক্ষণ পর্যন্ত তুমি আমার সঙ্গে অঙ্গীকার না করেছ। বলল আমিরুল মুমিনিন, হে উমার, হে আমাদের রাষ্ট্রপতি বলেন, আপনার কি হুকুম মানতে হবে, কি অঙ্গীকার করতে হবে? হযরত উমর ফারুক বলেছিলেন, দেখেন, এখান থেকে আমরা যে ওই ফিলিস্তিনে রওনা হব, এই ফিলিস্তিনের রাস্তায় পাড়ি দেওয়ার সময় আমি একাই এই উটের উপরে সাওয়ার হয়ে সেই দেশে সফর করব না। তুমি আমার গোলাম হতে পারো, আমি উটের উপরে থাকব আর তুমি আমার উটের লাগাম ধরে টানতে টানতে নিয়ে যাবে। আমি উমর রাষ্ট্রীয় নায়ক হলে কি হবে, আমি উমর সেটা মেনে নিতে পারবো পারবো না। তখন বলেছিলেন সেই গোলাম যে হুজুর, তাহলে কি করতে হবে? আপনি তো আমাদের রাষ্ট্রীয় নায়ক, আপনাকে তো সেই উটের উপরেই থাকতে হবে, আমি তো একজন গোলাম, আমি তো উটের লাগাম নিয়েই সামনের দিকে হাঁটবো। ওই টাইমে আজকের প্রধানমন্ত্রী তো আমাদের দেশের আপনার কোনো মন্ত্রী তো মন্ত্রী, সামান্য একটা এমএলএ গেলে খালে দেখবেন আগে পিছে কয়েকটা গাড়ি পু পা পু পা পু পা করে বাজছে। অথচ হযরত উমর ফারুক অর্ধেক পৃথিবীর খালিফা, অর্ধেক পৃথিবীর বাদশাহ, সে রাষ্ট্রীয় নায়ক, উনি বলছেন অর্ধেকটা রাস্তা, যতটা রাস্তা আমি এই উটের উপরে সাওয়ার করে যাব, ততটা রাস্তা তোমাকে এই উটের উপরে সাওয়ার হয়ে যেতে হবে। জোরে বলুন, অর্ধেকটা রাস্তা তুমি আমার এই উটের লাগাম টানবে, আর অর্ধেকটা রাস্তা আমি আমিরুল মুমিনিন হযরত উমর এই উটের লাগাম ধরে টেনে ওই ফিলিস্তিনের দিকে রওনা হব। জোরে বলুন। বেড়াদার, তাই হয়েছিল সিদ্ধান্ত। আপনারা শুনেছেন এই ঘটনাটা, তবু একটু মাথায় দেওয়ার জন্য, সামান্য একটু ইঙ্গিত করার জন্য বললাম, আপনাদেরকে মাথায় ঠোকা দেওয়ার জন্য লম্বা ঘটনা সংকেত করছি। এই দুইজনে যখন সফর করলেন পারিবারিক, হযরত উমর ফারুক কিছুক্ষণ উটের উপরে সাওয়ার হয়ে থাকেন, গোলাম উটের লাগাম ধরে টানতে টানতে সামনের দিকে যায়। আবার কিছুটা পথ যাবার পরে উমর ফারুক বলেন যে এইবারে তুমি উটের উপরে সাওয়ার হও, আমি উমর ফারুক উটের লাগাম ধরে টানতে থাকবো। যতটা পথ ওই লাগাম ধরে গোলাম নিয়ে গিয়েছিল, অতটা পথ হযরত উমর ফারুক লাগাম ধরে নিয়ে গিয়েছেন। এইভাবে করতে করতে যখন ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করবে, ফিলিস্তিনে প্রবেশ করবে, তো এইবারে পারি পড়েছে কার? গোলামের পারি হলো উটের উপরে বসা, আর হযরত উমর ফারুকের পারি হলো ওই উটের লাগাম ধরে টানা। তো গোলাম বলল, হুজুর বেয়াদবি মাফ করেন, এতক্ষণে যা হলো হলো, যেহেতু আপনি আমাদের খালিফা, আপনার একটা সম্মান আছে, এই অপরিচিত জায়গাতে আপনি আসবেন, আপনার একটা সম্মান আছে। এইবারে যদিও আমার আপনার কি বলে আপনার আমার পারি আপনার পারি, তো হুজুর আপনি বেয়াদবি মাফ করিয়েন, আপনাকে এইবারে এই উটের লাগাম ধরা চলবে না, আপনি উটের উপরে বসেন আর আমি গোলাম উটের লাগাম ধরে সেই শহরের মধ্যে প্রবেশ করব। হযরত উমর ফারুক বলল, ইম্পসিবল, এটা হতে পারে না, না এটা হতে পারে না, তোমার পারি তুমি কাজ করে দিয়েছো, এইবারে আমি উমর আমার পারি, সুতরাং আমাকে খেদমত করতে দাও। রাষ্ট্রীয় নায়ক হযরত উমর ফারুক গোটাই পৃথিবী নয়, অর্ধেক পৃথিবীর বাদশা এইবারে শহরের মধ্যে প্রবেশ করছে, গোলাম আছে উটের উপরে, হযরত উমর ফারুক উটের লাগাম ধরে টানতে টানতে ওই শহরের মধ্যে প্রবেশ করছে। জোরে বলুন। উটের উপরে গোলামকে দেখে ফিলিস্তিনের মানুষ ভেবেছিল এটাই হবে হয়তো আমিরুল মোমিনিন উমর। সবাই তেনাকে দেখে সম্বোধন করেছিল। এইবারে গোলাম বলছেন, খবরদার, আপনারা আমাকে উমর ফারুক ভাবিয়েন না, আমি কিন্তু খলিফা নয়, ওই যে আমার উটের লাগাম ধরে টানছে ইনি হলেন আপনাদের খলিফাতুল মুসলিমিন। জোরে বলুন। এই চরিত্র দেখে ফিলিস্তিনের সেই খ্রিস্টানেরা হযরত উমর ফারুকের হাতে দলে দলে হাত রেখে আমার নবীর কলমা পড়ে বায়াত করে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন। এইবারে সেখানকার পাদ্রি বড় পপ পপ যে গির্জাঘর, ওই পাদ্রি পপ হযরত উমর ফারুককে বলল, হুজুর আপনার চরিত্রে আমি খুব মুগ্ধ মুগ্ধ হয়ে গিয়েছি, মগ্ন হয়ে গিয়েছি। সুতরাং চলেন আমাদের গির্জা ঘরের ভিতরে। গির্জা ঘরের ঘিরে ঘরের ভিতরে যে ও ঘুরে ঘুরে তাকানো, আপনার ঘুরিয়ে ঘুরিয়ে ওই গির্জা দেখানো দেখাচ্ছে। এমতো অবস্থায় জোহর কিংবা আসরের সময় হয়ে যায়। হযরত উমর ফারুক বললেন ওই পপকে, পাদ্রিকে, যে আমার তো নামাজের সময় হয়ে গিয়েছে, তা আমাকে নামাজ পড়তে হবে, একটু নামাজের ব্যবস্থা করে দেন। তো পপ এক জায়গায় গির্জার ভিতরে পরিষ্কার করে দিয়ে বলছে, হুজুর আপনি এখানে নামাজ পড়েন, আমি পরিষ্কার করে দিলাম, এটাও আমাদের এবাদত ঘর, আমরা এবাদত করি, আমরাও এবাদত করবো, আপনি এবাদত করবেন। হ্যাঁ নবীর উম্মতের দল, হযরতে উমর ফারুকের উপরে কোরবান যান রে বাবা। আজকে আমাদেরকে যারা বাবরের মসজিদ নিয়ে অজুহাত দিয়েছে, এই জায়গায় ইতিহাসটা পেয়ে যাবেন। মুসলমান কাউরো এবাদত খানাকে জোর করে নিজের এবাদত খানা তৈরি করে না। হযরত উমর ফারুক বলতে লাগলো, হ্যাঁ পাদ্রী, না না আমি এইখানে নামাজ পড়বো না, আমার বাহিরে ব্যবস্থা করে দাও। হযরত উমর ফারুক এইবারে সেই আপনার কি বলে ওই গির্জা থেকে বার হয়ে বাহিরের দিকে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর এইবারে সেই পাদিরিকে ডেকে বলতে লাগলো, পাদিরি আমার সামনে আসো। বলল, হে হুজুর বলেন, তাড়াতাড়ি করে বলেন, কিসের জন্য ডাকলে না? হযরত উমর ফারুক বলতে লাগলেন, আপনি কি জানতে চান আমি উমর কেন আপনার গির্জার ভিতরে নামাজ পড়লাম না? এইবারে পাদ্রি বলতে লাগলেন, হুজুর হ্যাঁ আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, আপনি কি কারণে আমাদের গির্জার ভিতরে নামাজ পড়লেন না? হযরত উমর ফারুক বলতে লাগলো, পাদ্রী আমি উমর চাই না তোমাদের গির্জা ধ্বংস হয়ে যাক, তোমাদের গির্জা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, এরই জন্য আমি উমর তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না। বাহিরে নামাজ পড়ার কারণ হলো আজকে আমি অর্ধেক জাহানের অর্ধেক জাহানের বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, আমি যদি দুই রেখাত নামাজ তোমাদের গির্জার ভিতরে পড়তাম, আমার পরের কাউমের মুসলমানেরা তখন জানতে পারতো যে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর ফারুক এই গির্জার ভিতরে দুই রেখাত নামাজ পড়েছিল। আমার ওই আমার নবীর উম্মতেরা তোমাদেরকে তোমাদের গির্জাকে ভেঙ্গে মসজিদ নির্মাণ করে দিবে, যার জন্য আমি উমর না না আমার নামাজ পড়ার কারণে তোমাদের গির্জা ধ্বংস হবে, এর জন্য আমি উমর তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না।
সুবহানাল্লাহ।
আজ বলছে বাবরের মসজিদ নাকি আপনার রাম মন্দির ছিল। মুসলমানদের ইতিহাস জানেন। হযরত উমর, আজকে উমর আমি যদি দুই রেখাত নামাজ পড়তাম, আমার পরের জেনারেশন জানতে পারত যে এই মসজিদের মধ্যে, এই গির্জার ভিতরে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর দুই রেখাত নামাজ পড়েছিল, দুই রেখাত নামাজ পড়েছিল। সুতরাং এটা আমাদের ঘর, তোমাদের এই গির্জাকে মসজিদে রূপান্তর করত, মসজিদে রূপান্তর করবে। ফলে আমি উমর তোমাদের এই গির্জার ভিতরে নামাজ পড়ব না, তোমরা তোমাদের গির্জায় কাজ করো, তোমরা ইবাদত করো। হযরত উমর বাহিরে যেখানে নামাজ পড়েছিলেন সেই ফিলিস্তিনের সারজিব সারজামিনে ওই জায়গাতে এখনো একটা মসজিদ নির্মাণ হয়েছে, যেই মসজিদটার নাম হলো মসজিদে উমর। জোরে বলুন। ইতিহাস জানতে হবে আপনাকে মুসলমান।